Welcome back to our channel. আর এখন আমরা সন্ধ্যাবেলা করব চিকেন পকোড়া, আর সেই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি কিভাবে না চিকেন পকোড়া করি। আর সবাইকে সন্ধ্যাবেলা গুড ইভিনিং, সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের অয়ন্তিকা এখন খেলা করছে, অয়ন্তিকা তোমাদের খেলা করছে, আমি দেখাচ্ছি। ও দেখো, দেখছো তোমাদের অয়ন্তিকা কেমন হয়েছে, পাপ্পেল পাপ্পেল ইয়েলো রান রান পেটো পেটো এসব খেলা করছে এখন। ও বাবার খেলনাটা এনে দিয়েছে, এখন ওটা নিয়ে খেলা হচ্ছে। তো চলো বাবাকে আমি সস আনতে পাঠিয়েছি, তো সস নেই ছিল, তো মাঝখানে পকোড়া টকোড়া খাওয়া ছিল বলে তো এখন আর সসটা ফুরিয়ে গেছে। আমি পকোড়া তৈরি করি, তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখতে পারো বাড়ি বানিয়ে। আর দেখো পিছনে অয়ন্তিকা চলে এসছে, আমার পিছনে এই যে অয়ন্তিকা চলে এসছে, এই যে হাই। আর অয়ন্তিকা চলে যাচ্ছে ওই যে বাইরে, দেখা যাবে। তো চলো আমি পুরো প্রিপারেশনটা নিয়ে নিই। ওর বাবাকে আনতে পাঠিয়েছি, বাবা এক্ষুনি চলে আসবে। বলছিলাম আমি দোকানে যাই, তোমাকে যেতে হবে না, কষ্ট করে অফিস থেকে এসে। তো বাবা বললো না, আমি সাইকেল নিয়ে 1 মিনিটে যাবো আর আসবো, তোমায় যেতে হবে না। তো চলো আমি পকোড়া বানাই, তোমাদের সাথে শেয়ার করি রেসিপিটা, অবশ্যই ভালো আনা। আর দেখো তোমাদের অয়ন্তিকার অবস্থা দেখো। তো সেটাকে এখন কেটে কুটে কাটিং করে নিই পকোড়ার স্টাইলে। আর যে তোমাদের অয়ন্তিকা দেখো খুলে ফেলেছে, নিয়ে আসছে এবার লাগিয়ে দেওয়ার জন্য। দাও ওটা দাও, তোমার হাতেরটা দাও, লাগিয়ে দিই। আরে ভগবান রে, একটা কাজের সময় আমার আর। তো দেখো বন্ধুরা, এখানে আমার মাংস পুরো কেটে সব পিস পিস করে দিয়েছি, যেমন লাগবে পকোড়া। তো আমি এমন করেই করেছি, বেশি ছোট করিনি, আমি দুজন মানুষ খাবো, বেশি ইয়ে করে লাভ নেই। তো চলো এর মধ্যে আমি যা যা মশলা সব গরম মশলা দিয়ে দিয়েছি। এবার বেসন দেবো, একটু কর্নফ্লাওয়ার আর আদা রসুনের পেস্ট আর জিরে ধনে লঙ্কার গুঁড়ো সব কিছুই দেবো আমি। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার বেসন দিয়ে দিয়েছি। আর আমার মেয়ে খাবে বলে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কিংবা গুঁড়ো লঙ্কা কোনোটাই ইউজ করবো না, শুধু আদা রসুন পেস্ট দেবো আর জিরে ধনে ওই লঙ্কা নুন এইগুলো দেবো। তো চলো আমি তোমাদের আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি বন্ধুরা।
দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি কড়াতে। তেলটা গরম হলে আমি সব এক এক করে এবার তেলে গরম কড়াইয়ের মধ্যে ভেজে নেবো। ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে দেবো। কি হচ্ছে মামা? না না, তুমি কি রান্না পারো? তুমি পারো না, হাত দেবে না কিন্তু, গরম। খাও। তো চলো বন্ধুরা, দেখি কতদূর হলো। এবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি এক এক করে। এই মেয়েটা কোনখানে লাভ দেবে না, কি হচ্ছে আমার? রান্না লাগানো বড্ড শখ। গরম তেল যেদিন গায়ে ফেলাবে না, সেদিন তো বুঝতে পারবে। তো চলো দেখি কতদূর হলো। পুরো লাল লাল করে ভাজবো, প্রায় হয়ে গেছে, আবার একটু ভালো করে ভাজতে হবে। আমার মেয়েটার গায়ে না তেল ছিটাবে। আমি বকছি কিনা দেখছে, মা কি বলবে আবার। পুরো লাল লাল করে ভাজবো, যতক্ষণ লাল লাল না হবে ততক্ষণ ভাজতেই থাকবো, উল্টে পাল্টে। হাই হাই, মা তুমি একটা উম্মা দিয়ে দাও তো। মা তো এখানে এবার তেল গরম হয়ে গেছে, আমি এবার এক করে ছাড়বো। তো বেশি অর্ধেকটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো, একবার যতটা হয়। তো এর মধ্যে এক জায়গা নেই, জায়গার মধ্যে সব আমি দিয়ে দিয়েছি। এবার যেগুলোকে আমি ভালো করে ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, এখানে প্রায় লাল লাল হয়ে গেছে, জানি না খেতে কেমন হবে, তো তোমাদের অবশ্যই জানাবো পরে। দেখো পুরো লাল লাল হয়ে গেছে, আর 1-2 মিনিট মতন রেখে তুলে নেবো এগুলোকে। সন্ধ্যাবেলা গরম চা খেতে তোমরা কত সুন্দর গরম গরম পকোড়া খেতে কোনো কথাই হবে না। খেয়ে যাচ্ছে নাকি? তো এগুলোকে আমি তুলে নেবো।
তো আমাদের ওই সাইডে পকোড়া ভাজা চলছে, তোমরা তো দেখতেই পেলে। আর এই যে আমি আর অয়ন্তিকা একটু স্টাইল মারতে ক্যামেরার সামনে চলে আসলাম। দেখো মা মেয়ের স্টাইলটা দেখছো। আর আমাদের ভিডিও অবশ্যই ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। বড় খাওয়া আনতে দাঁড়, ও খেলেই সবাই খাওয়া হয়ে যাবে, দেখেছো তো? সস ঢেলছে আর খাচ্ছে, মনে হচ্ছে কতটা সস পড়ে যাচ্ছে। পয়সা ঢালে না, খাবে না। দেখো এখানে অয়ন্তিকা চলে এসছে পকোড়া খাওয়ার জন্য। আর এই যে সস ঢালছে দেখো ওস্তাদ যেন সব জানে। আর ওকে বাটি করে আপাতত একটা দেবো, তেলে ভাজা জিনিস বেশি দেবো না। দেখো এবার সব কটা ওর বাটিতেই তুলবে। ও ভালো মা, গরম তো, একটু পরে খাও, গরম। দেখো অয়ন্তিকা দেখেছো গরমই মুখে খেয়ে নিয়েছে। পয়সা ঢাললে খাবে কি করে? খাবে না তুমি, খাবে না? না ভালো হয়েছে, তুমি আগে সেটা বলো, বন্ধুরাও তো করে খাবে, বলো ভালো হয়েছে? ভালো ভালো, হ্যাঁ টাকা তো ঠিক আছে। এখন পয়সা বার করে আমাদের পকোড়া বানানো পুরো কমপ্লিট। তোমাদের সাথে রেসিপি শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারো তোমরা, আশা করি ভালো লাগবে। তো চলো এই জয়ন্তিকা এখন খাওয়া স্টার্ট করে দিয়েছে। দেখো গরম, ওর গরম লেগেছে, ঝাল লেগেছে, মানে পুরো আগুন থেকে তো সব তোমার দেখতে পেলে, কড়া থেকে সবাই তুলে নিয়ে আসলাম। তো এইসব পর গরমটাই গালের মধ্যে ভরে দিয়েছে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি।